ভাইরা আমার এই যে তারুণ্য এটা কিন্তু চিরকাল থাকবে না ভাই একটা সময় তারুণ্যের এই উচ্ছলতা এটা কেটে যাবে এটা টিকবে না এটা সারা জীবন থাকবে না কিন্তু আফসুসগুলো থেকে যাবে আফসুসগুলো থেকে যাবে নবী করিম সাল্লামের একটা হাদিস কত শত জায়গায় যে আমি বলেছি কতবার যে আমি বলি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আতাদ্রু না মানিল মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহিরা বলছেন আল্লাহ দিন আল্লাহ হামা যার টাকা পয়সা না এই তো অভাবই আমরা জানি আরে এই অভাবী এই বিখারীর কথা আমি বলছি না এ আসল অভাবী না দুনিয়াতে টাকা পয়সা নাই আজকে নাই কালকে আসবে দুদিন পরে আসবে অথবা না আসলে সে জান্নাত পাইলো আখেরাতে পাবে এটা তো ব্যাপার না আসল ভিখারি আসল অভাবীর পরিচয় নিতে চাও তাহলে শুনো একটা মানুষ দুনিয়াতে অনেক নফল নমাজ পড়ছে অনেক নফল রোজা রাখছে অনেক জাকাত দান সাদেকা হ জমরা জিকির আসকার তাজবি তেলাওয়াত ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা মসজিদে হাজির হওয়া ওয়াজ মাহফিল হাজির হওয়া ওয়াজ শুনছে ওয়াজ করছে অনেক ভালো কাজ করছে আমলের পাহাড় নিয়ে এসে জান্নাতে মুছে তাও দিদিতে হাজির হয়েছে যে আমার জান্নার ঠেকাবে কি কিন্তু সে দেখেছে দুনিয়াতে সে যত মানুষের অধিকার নষ্ট করেছে সব এসে হাজির হয়ে গেছে এসে রীতিমতো আল্লাহ তার কাছে নালিশ দিচ্ছে আল্লাহ এই ব্যক্তি অমুককে গালি দিয়েছে অমুককে আঘাত করেছে অমুক এসে বলবে আল্লাহ আমাকে গালি দিয়েছে আমি গালির জবাব দিতে পারি না আমার সে ক্ষমতা ছিল না দুনিয়াতে বিচার পাই নাই আজকে তো বিচার হবে আমি আজকে তার বিচার চাই তখন তার নেকামল থেকে পাওনাদারকে দিয়ে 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 পাওনা পরিশোধ করার করতে করতে একটা পর্যায়ে নেকামল সব শেষ হবে কিন্তু পাওনাদার তখনও থেকে যাবে এবার পাওনাদারদের পাপের বোঝা এই আগের দুনিয়ার দেনা পরিশোধ করার জন্য তার মাথায় দিয়ে তারপর তাকে জাহান নামে ফেলা হবে এরকম হতবাকা ভিখারি আমরা কি হতে চাই তাহলে আসুন আমরা শপথ করি আমরা কোন মানুষের কষ্টের কারণ হব চেষ্টা করব তো ইনশাআল্লাহ প্রতিদিন রাতে শোয়ার আগে টাইম তো পাই না আমরা এখন কারণ ফেসবুক ইউটিউব টুইটার হোয়াটসঅ্যাপ আমাদের কাছে এত এঙ্গেজমেন্ট এক একজনের ফেসবুকে যাদের পার্সোনাল আইডি আছে সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত বন্ধু আমাদের এই সব বন্ধুদের হক আদায় করতে করতে একটা ইনবক্সে নক করে জব না দিলে মাইন্ড করে আর একটা কমেন্ট করে দোস্ত কমেন্ট করলাম আমি পাল্টা রিপ্লাই পাইলাম না আর একটা লাইক করছে হ্যাঁ দোস্ত লাইক করলাম তোর পোস্টে তুই তো আমার পোস্টে করলি না মেনশন করলাম তুই তো একটু খেয়াল করলি না এই সব ফেক বন্ধু দুই নম্বর কাগজে বন্ধুদের হক আদায় করতে করতে আসল বন্ধু আসল আপনজনদের হক আদায় করার টাইমই আমাদের রাতে শোয়ার আগে অন্তত কিছু সময়ের জন্য মোবাইল টোবাইল ফেলে দিয়ে আসুন আল্লাহ তালার কাছে আল্লাহ তালার কাছে একটু জবাবদিহি করার চেষ্টা করি যে আমি আজকে সারা দিনে কারোর অধিকার কারোর কষ্টের কারণ হয়েছে কিনা যদি হয়ে থাকে তাহলে খুব দ্রুততার সাথে তার কাছ থেকে নিষ্পত্তি করে নিব কারণ সাল্লাহ সাল্লাম বলেছেন কে আমত আসার আগে গেল নিষ্পত্তি করে ফেলো আচ্ছা ভাই গরু ছাগল হাঁস মুরগি কে আমতের ময়দানে এদের কোনো এবাদত বন্দিগি যৌবন কেমনে কাটাইছে উপার্জন কেমনে করছে খাইছে কেমনে মোরগে কোথায় যায় ঠোকর দিছে কাটটা খাইছে হালাল খাইছে না আরাম খাইছে কোনো জিজ্ঞাসাবাদ হবে কি বলেন এদের কোনো জিজ্ঞাসাবাদ হবে মোরগরে আল্লাহ বলবে তুই যে ঠোকর দিছ এটা তো আরেকজনের বিটাতে গিয়া তার চাউলটা খাইছস ওটা তো তোর মালিকের ছিল না আরাম খাইছ কোন বিচার হবে তাদের একটা বিচার হবে সকল প্রাণী সকল প্রাণীর একটা কমন বিচার হবে কি সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সকল প্রাণী যারা মাটির সাথে মিশে গেছে কিয়ামতের পর কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করবেন জীবিত করার পর একটা মরক অন্য মরক আঘাত করেছে গায়ে জোর বেশি ছিল আঘাত করে রক্তাক্ত করে ফেলেছে অথবা আহত করেছে কিংবা মেরে ফেলেছে এক কথা কষ্ট দিয়েছে কোন একটা পশু তার সিং ছিল আর জনের সিং ছিল না তার সিং ছিল সে আঘাত করে দুর্বলটাকে কষ্ট দিয়েছে আঘাত করেছে জুলুম করেছে আল্লাহ রব্বুল আলমিন কিয়ামতের ময়দানে ওই দুর্বলের মাথায় সিং দিয়ে তার মাথা তাকে শক্তি দিয়ে এবার যে দুনিয়াতে জুলম করেছে বলবে তুমি তোমার সে জুলমের প্রতিশোধ নাও তাকে পাল্টা আঘাতে সুযোগ দিবেন। যখন সে আঘাতের সুযোগ সে পাবে এবং আল্লাহর অনুমতি সাপেক্ষে সে যখন তার প্রতিশোধ গ্রহণ করবে এরপর আল্লাহ তালা বলবেন এরকম সবার দেনাপানা পরিশোধ করার পর আল্লাহ তালা বলবেন কোন তোরাও বা তোমরা সবাই মাটি হয়ে যাও মাটির সাথে আবার মিশে যাবে কারণ তাদের জাহান্নামো নাই অন্য কোন বিচার নাই কিন্তু জোলমের বিচার ভাই রামার আপনি অন্য কোন গুনা অন্য কোনো গুনা থেকে বাঁচতে যতটুকু পারেন বা না পারেন আল্লাহর ওয়াস্তে। কারোর প্রতি জুলুম যেন না হয় এই গুণা থেকে বেঁচে থাকেন এতে এত ভয়াবহ যে পশু পাখিদেরকে আল্লাহ তালা ছাড় দিবেন না কেমন দিন আল্লাহ নিজের কথা নিজে বলছেন এমনি হারাম তো জুলম আলানিদে বলেছেন আমি জুলুম আমার নিজের প্রতি নিজে হারাম করেছি অতএব তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো কত নিকৃষ্ট কাজ এবং ভয়ঙ্কর অপরাধ কারোর প্রতি জুলুম করা যে আল্লাহ বলেছেন আমি নিজের প্রতি নিজে হারাম করেছি আল্লাহর কিসে হালাল হারাম তিনি তো হালাল হারামের বিধানদাতা তিনি বলেছেন নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করেছেন অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করো না ভাইরা আমার আমাদের আমাদের তরুণ বয়সে মধ্য বয়সে রিক্সা পথচারী গরিব অভাবী প্রতিবেশী পাশে ফ্ল্যাটালা আলা আরেক জমিওয়ালা কত মানুষকে কতভাবে আমরা কষ্ট দিচ্ছি দায়িত্বশীল হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সচেতন হবো তো ইনশাআল্লাহ এই একটা কাজ যদি আপনি করতে পারেন মৌলিক মোটামোটা ফরজ কাজগুলো করার পর আপনার জান্নাতে যাওয়ার পথ কেউ ঠেকাতে পারবে না ইনশাআ আমরা আমাদের কোন আচরণ দ্বারা আমাদের কোনো বক্তব্য দ্বারা আমাদের কোন রকমের কর্ম দ্বারা কোনো মানুষের আশেপাশের কারোর কষ্টের জন্য কারণ না হয় খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ বিশেষ করে যারা বয়সে তরুণ আছি তাদের দায়িত্বটা অনেক বেশি এই যে ভাই বললেন মোটরসাইকেলের কথা ফুটপাতে উঠাই দিয়ে আপনি বো করা শুরু করে দিলেন এখান দিয়ে ওখান দিয়ে ঢুকে দিলেন আর কয়েক বন্ধু মিলে রাস্তা দখল করতে করতে চলে গেলেন কেউ কিছু বলারও সাহস পাচ্ছে না আমাদের অহরহ অহরহ হচ্ছে হচ্ছে এবং সবচেয়ে ভয়াবহ বিষয় কি এই পথচারীগুলো চলে যাবে জীবনে এদেরকে কোনো দিন আর খুঁজেও পাবেন না মাপ চাবেন যে সে সুযোগও পাবেন এটা হলো সবচেয়ে ভয়াবহ দিক কেমত ময়দানে আপনাকে এই লোকের মুখোমুখি হতেই হবে কোনো মাফ নাই কি ভয়াবহ একটা ব্যাপার এই জন্য ভয়রা আমাদের উঠা বসায় চলা ফেরা আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কেমন করার তো অভিজ্ঞান ভাই আমার কথা আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করি শিক্ষা অর্জন করার জন্য আমি ব্যক্তিগতভাবে আমিও আমার দ্বারা এরকম কোন মানুষের কষ্ট যখন হয়ে যায় হয় মানুষ যখন হয়ে যায় আমি যখন টের পাই যে আমার দ্বারা কষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি লোকটা কত ছোট কত বড় কে বা কারা এসব দেখা দেখি নাই আমি মাপ চেয়ে ওইটাকে নিষ্পত্তি করার আগ পর্যন্ত আমার আর ভালো লাগে আমার মনে পড়ে কদিন আগে কোন এক মাহফিলের আগে আমার এক সহকর্মীকে তার কিছু ভুলের কারণে আমি একটু বকাঝকা করছিলাম একটু শাসন করছিলাম পরে আমার কাছে মনে হলো শাসনটা একটু বেশি হয়ে গেছে আমি গেছি মাহফিলে কোথায় মাগুরাতে তো মাহফিলে স্টেজে উঠবো তার দশ মিনিট আগে প্রচন্ড ব্যস্ত কিন্তু ওই টাইমটাতে আমার মনে ভিতরে খসখস হচ্ছে আমি মাফ হলে ওয়াশ করতে করতে এই টাইমে যদি লোকটা মরে যায় মাপ তো সুযোগ আর পাবো না আমি সাথে সাথে ফোন দিয়ে তাকে কয়েক মিনিট কথা বললাম সে বলে না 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 কিছু না না ভাই তুমি যতই না বলো আমার তো মনে হচ্ছে যে তোমার কষ্ট হয়েছে তো তুমি মাফ করে দাও মাফটাপ সে যখন ফ্রেশ মনে বলে দিছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মনে কিছু নাই আমি খুশি হয়ে গেছি আপনি ফোন করছেন আমার অনেক খুশি আলহামদুলিল্লাহ তারপর আমি যে ওয়াজ করা শুরু করছি ভাইরা আমার কারোর প্রতি যদি কোনো আঘাত করে থাকি আমরা কষ্ট দিয়ে থাকি সেটা মাপ যাওয়া ছাড়া একটি সেকেন্ডও আমরা থাকবো ঠিক আছে তো চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন মুসলমান দায়িত্ব সচেতন হবে দায়িত্ব সচেতন হবে গতকালকে একটা টেলিভিশন চ্যানেলে লাইভ অনুষ্ঠানে আমাকে এক ভদ্র মহিলা ফোনে একটা প্রশ্ন করেছে প্রশ্নটা শুনে আমি অবাক হয়ে গেছি এবং লাইভের মধ্যে আমি বললাম যে আপনার প্রশ্নের উত্তর দেবো আমি তো এই প্রশ্ন নিয়ে আমি ভাবতে ভাবতে আমি শেষ হয়ে যাচ্ছি ভদ্রমহিলা প্রশ্ন করে বলছেন যে আমার স্বামী আমাকে অনেক কষ্ট দেয় অনেক আমার হক নষ্ট করে সে বাহির থেকে আসে এসে মোবাইল টিভি টিভি রিমোট নিয়ে বসে আমার দিকে তাকায়ও না জিজ্ঞেসও করে না অসুখ বিসুখ খেলাম কি মরলাম দেখি নাই আমার কোনো হক সে আদায় করে না আমি নামাজ পড়তে গেলেও সে ডিস্টার্ব করে শেষ পর্যন্ত আমার নামাজ যেতে অসুবিধা হয় সেই দুটা তিনটা পর্যন্ত নানান গুনাহের কাজে লিপ্ত থাকে তো আমার অসুবিধা হয় দেখে আমি যখন তাকে রিকোয়েস্ট করি যে আমার নামাজের সময় অন্তত আমাকে একটু নামাজটা পড়তে দাও তখন সে বলে তুমি আরেক গিয়ে শোক তো ভদ্র মহিলার প্রশ্নের বিষয় হলো বলতেছে হুজুর আমার জানার বিষয় হলো এই যে আমি আরেক গিয়ে ঘুমালাম এ থেকে আমার স্বামীর অধিকার নষ্ট করলাম কিনা আমি বললাম সুহান আল্লাহ এত জুলমের মধ্যে থেকে একজন মুসলমানের চিন্তা হলো যে আমার দ্বারা কোনো জুলুম হচ্ছে কিনা আমার দ্বারা তার কোনো অধিকার নষ্ট হচ্ছে কিনা এর নাম মুসলমান এটা হলো খাটি মুসলমানের আলামত এই একই ভদ্র মহিলা তিনি একই টেলিফোনে আরেকটা প্রশ্ন করেছেন বলেছেন যে আমার ছেলে আমার গায়ে হাত তোলে ভয়ঙ্কর একটা ব্যাপার যেখানে যেখানে মা বাবার সামনে শরীরের ময়লা ধুলাবালে ঝাড়ি দেওয়াটাও রীতিমতো তাদের প্রতি অবাধ্যতার সামিল গুনাহের সামিল কোনো কোনো সাহাবি সেই বলেছেন সেখানে মা গায়ে হাত তোলে এক কুলাঙ্গার শব্দ তো তিনি বললেন যে আমাকে প্রচন্ড আঘাত করার পর আমি খুব কেঁদেছি কষ্টের জন্য যেহেতু কষ্ট হয়েছে সেজন্য আমি কাঁদলাম আমার কাদার কারণে আমার সন্তানের কোনো ক্ষতি হবে কিনা এ হলো প্রশ্ন তো আমি বললাম যে আপনার এই প্রশ্ন থেকে আমার আমাদের সবার শেখার আছে যে মুসলমান নিজের দায়িত্ব নিজের যে অধিকার সেটা যদি পেতে তার কোনো প্রকার তাকে সেটা আদায় করতে কেউ ত্রুটি বিচ্ছুতি করেও যে আমার অধিকার কেউ আদায় করছে না ত্রুটি বিচ্ছুতি করছে অন্যায় করছে সে দেখবে যে আমার দ্বারা কারোর অধিকার নষ্ট হচ্ছে কিনা এর নাম হলো মুসলমান আমরা আজকাল সবাই অধিকার সচেতন কিন্তু কর্তব্য সচেতন না ভালো মুসলমান হতে হলে আপনাকে কর্তব্য সচেতন হতে হবে দায়িত্ব সচেতন হতে হবে যে আমার দ্বারা কারোর জন্য হক নষ্ট না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে এটি মেনে চলার তো দান করুন আজকের মাহফিল থেকে আমরা প্রত্যেকের সাথে এই জিনিসটা নিয়ে যাই যে এখন থেকে আমি কারোর কষ্টের কারণ হবে না সেটা আমার বন্ধু বান্ধব হতে পারে প্রতিবেশী হতে পারে মা বাপ তো বটেই সেটা স্বামী স্ত্রী হতে পারে সেটা আমার অফিসে কলিগ হতে পারে পথচারী হতে পারে বাসে আমার পাশে সিটালা হতে পারে আপনি দেখবেন যে ওই যে চেয়ার কোচ বাসগুলোতে যদি চড়েন অভ্যাস থাকে কার অর্থ দেখবেন প্রায় সময় কেওয়াজ বাদে কি হয়েছে একজনের সিট ডাউন করে দিছে একটু বেশি ডাউন করে দিছে পিছনে যে সিট আছে তার বুকের উপর পড়ে গেছে সিটটা তো মারে জোর করে ধাক্কা এ ভাই আপনি পাগল হয়ে গেছেন নাকি আমার গায়ের উপরে এসে আপনার সিট পড়ছে আপনি কি চোখে দেখেন নাকি আবার সে পিছনের দিকে কল্লাটা উল্টায় দেখা বলে ভাই আপনার কি সমস্যা আপনার তো আপনি সহায় দেন হয় কি হয় না বলেন ভাইরা আমার আমাদের সমাজে আপনি যদি তাকান কোন জায়গায় যাবেন আপনি আমাদের ভিতরে মনুষ্যত্ব মানবতা মানবিক গুণাবলী মুসলমানের আখলাক আল্লাহর কসম ভাই হারিয়ে যাচ্ছে নাই অথচ যিনি সিটটা ডাউন করছেন তার উচিত ছিল যে পেছনের লোকদের দৃষ্টাব হচ্ছে কিনা আস্তে আস্তে ডাউন করা এবং জিজ্ঞেস করা ভাই কারণ ওই লোকটা তো প্রতিবেশী পাশে সিট আলা কয়েক ঘন্টার জন্য তো প্রতিবেশী থেকে তার নিরাপদ থাকে না কষ্ট দেওয়া থেকে যে ব্যক্তি বিরত থাকে না সে ব্যক্তি ইমানদার হতে পারে না তার উচিত ছিল সিটটা ডাউন করার সময় বলা ভাই বেশি হয়ে গেলে বেশি নিচে হয়ে গেলে বলেন প্লিজ আপনার কষ্ট হচ্ছে কিনা ভাই ডিস্টার্ব হচ্ছে কিনা এগুলো একটা ভালো মানুষের কথা ভালো মুসলমানের কথা এবং একইভাবে ওইলোকে বলার কথা যে ভাই ঠিক আছে অসুবিধা নাই বা আমার বেশি অসুবিধা হয়ে যাচ্ছে আপনি একটু আটটু উভাবেন প্লিজ এটা হল একজন মুসলমান রাখলাক কিন্তু মুসলমান কোথায় পাবেন রাস্তাঘাটে আচার আচরণ দেখলে মনে হবে সব মানুষ মুসলমান তো পরের কথা মানুষও কি না এটা নিয়ে সন্দেহ হয় এই যে কয়দিন আগে ফুটবল খেলা গেলো বিশ্বকাপ ফুটবল হলো এই ফুটবল উপলক্ষে যে উন্মাদানা দেখা গেছে আমাদের দেশে মূলধারার মিডিয়াতেও আপনি দেখবেন না এই বিষয়গুলোর কোনো সমালোচনা আছে অর্থাৎ এগুলো যে দোষ অপরাধ এগুলো নিয়ে সমাজে মানুষের কোনো চিন্তা ভাব নাই যেন নাই আমি কক্সবাজার এক হোটেলে ছিলাম মাহফিল শেষে রাত্রে এসে মাত্র ঘুমাইছি এমন চিৎকার চাচামেশি শুরু হলো আশেপাশে কিসের ঘুমটুম সব শেষ এখন আমি যে এরকম অবস্থার মধ্যে পড়েছি আমি তো ইয়াং মানুষ কত বৃদ্ধ মানুষ আছে হার্টের রোগী ওষুধ খেয়ে ঘুমাতে হয়েছে এই যে চিৎকার কারণে মানুষগুলোর কষ্ট হচ্ছে গভীর রাত পর্যন্ত চিৎকার চাচামেচি এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে একটা গোয়ালে যদি ধরেন দশ বিশটা গরু একসাথে থাকে বা একটা চাতালে ধরেন অনেকগুলো ছাগল থাকে বা একটা ফার্মে অনেকগুলো মুরগি থাকে একটা ফোয়ারে কোনদিন শুনছেন যে এরা একসাথে সবাই মিলিয়ে আশেপাশে এরকম কোনো ঘটনা শুনছেন কোন পশুরাও এরকম কাজ করে না আরে ভাই তোমার আনন্দ হয়েছে বুঝলাম তোমার আনন্দ রাত তিনটা বাজে করতে গিয়ে আশপাশের মানুষের ঘুম ভাঙা দিচ্ছে এটা কোন ভদ্রতা এটা কোন মনুষ্যত্ব কিন্তু আমাদের সমাজে এগুলো হয় কি হয় না বলে অহরহ হয় অহরহ আল্লাহ রব আলিন আমাদেরকে সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তফিক দাম